পশ্চিমবঙ্গের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাব কেনার টাকা জালিয়াতির মাথা কে বা কারা? এত বড় জালিয়াতি কাদের ব্যর্থতায় হলো? এই প্রশ্নে এখন তোলপাড় রাজ্য। বিরোধীদের নিশানা তৃণমূল সরকার। আর এই পরিস্থিতিতে বিরোধীদের তোপের মুখে পড়ে নতুন নিদান দিলেন বাঁকুড়া তৃণমূল সাংসদ।
কি করে এটা ডাইভার্ট হয়ে গেল? কারা এটা করলো? Bank authority is involved in this matter or the officers are involved? তাদের কঠোর শাস্তি হওয়া উচিত। আমাদের দেশে শ্যুট করার প্রভিশন নাই, তাদের গুলি করা উচিত ছিল।
এটা সাইবার হানা বলে প্রচার হচ্ছে, কিন্তু মোটেই সাইবার হানা এর মূল কারণ নয়। মূল কারণ হচ্ছে তৃণমূলের নেতা যারা বিভিন্ন স্কুল কমিটিগুলোতে আছে তাদের একটা সংগঠিত দুর্নীতির জাল।
ট্যাবের টাকা বন্টনের সরকারি সিস্টেমে কিভাবে হলো কারচুপি? কিভাবে সরকারি পোর্টালে ঢুকে প্রতারণা করল প্রতারকরা? তাহলে কি সর্ষের মধ্যেই থেকে গেছে ভূত? ট্যাব কেলেঙ্কারি তদন্তের মধ্যে বড় হয়ে উঠেছে এই সব প্রশ্ন। অস্বস্তিতে প্রশাসন। তরুণের স্বপ্ন প্রকল্পে ট্যাব কেলেঙ্কারির জাল কি শুধু বিহার, ঝাড়খণ্ডে বিস্তৃত? বাঁকুড়া জেলার ট্যাব কেলেঙ্কারি তদন্তে পাঞ্জাব যোগ মিলেছে বলে পুলিশ সূত্রে দাবি।
সমস্ত নেতারা তারা নিজেদের মধ্যে সংগঠিত হয়ে কোন কোন হ্যাকারকে এই নাম্বার দেবে সেগুলো সব ঠিক করে ফেলেছে। তা না হলে এটা সম্ভব নয়। যেভাবে সমস্ত দুর্নীতি অপরাধী সব এই তৃণমূল দলটার মধ্যে ঢুকে গেছে, কোনো কিছু করা পশ্চিমবঙ্গে ভয়ঙ্কর মুশকিল যতক্ষণ না এই তৃণমূল মানে শাসিত এই সরকারের পদত্যাগ হচ্ছে।
এটা যারা করছে, এটা আমাদের দেশে ফাঁসির অর্ডার নাই, ওই কি বলে তোমার গুলি করার অর্ডার নাই, ফাঁসির অর্ডার আছে। এদের তো এই ধরনের শাস্তি হওয়া উচিত। আমাদের দেশে শ্যুট করার প্রভিশন নাই, এদের গুলি করা উচিত ছিল। আমাদের দেশে তো এই সিস্টেমটা নেই। আমাদের দেশে আইনের সাজা হবে, এদের এমন দৃষ্টান্তমূলক সাজা হওয়া উচিত এবং এটা পাবলিকলি ব্রডকাস্ট করা উচিত যে এই লোক ইনভলভ, যাতে পাবলিক এদেরকে ঘৃণা করে, বয়কট করে এই সমস্ত অফিসারদের বা যারা যুক্ত তাদের।
জেলা স্কুল শিক্ষা দপ্তর সূত্রে খবর, প্রাথমিকভাবে বাঁকুড়া জেলার দশটি স্কুলে তিপ্পান্ন জন পড়ুয়ার ট্যাবের জন্য বরাদ্দ টাকা অন্যের অ্যাকাউন্টে চলে যাওয়ার প্রমাণ হাতে এসেছে। ছজনের টাকা ফিরিয়ে আনা সম্ভব হলেও সাতচল্লিশ জনের টাকা উদ্ধার করা সম্ভব হয়নি। পুলিশ সূত্রে খবর, সিমলাপাল ব্লকের মঙ্গলময়ী বালিকা বিদ্যালয়ের সতেরো জন পড়ুয়ার টাকা অন্যের অ্যাকাউন্টে গেছে। একাংশের টাকা জমা পড়েছে পাঞ্জাবের একটি ব্যাংক অ্যাকাউন্টে। ওই অ্যাকাউন্টগুলি ফ্রিজ করা হয়েছে। পূর্ণেন্দু সিংহর report, ABP Ananda, Bankura.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।